সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে চেষ্টা করব আপনাদের ছোট ছোট কিছু দেশি বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন বকনা, এটা একটি দেশি বকনা। এখানে আরেকটি আছে, একই লোকের দুইটি বকনা নিয়ে আসছে। চেষ্টা করি দামটা জানার জন্য। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার ভিডিওটি দেখেন তাদের কাছে আমার বেশি বিনীত অনুরোধ, যদি ভালো লাগে একটি লাইক দিবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক দিবেন। আপনাদের কাছে এটাই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম। এই লাল সাদা গরুটার দাম কেমন চাইলে?
এটা আটত্রিশ আছে বা আটত্রিশ আছে
জি আটত্রিশ। কাস্টমার কি দাম টাম বললো?
বলছো বা চৌত্রিশ সাড়ে তেত্রিশ, চৌত্রিশ সাড়ে তেত্রিশ,
কত বলে? হ্যাঁ, চৌত্রিশ, সাড়ে তেত্রিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ পার হওয়া লাগে বা
পঁয়ত্রিশ পার হওয়া লাগবে না? গরুটা আমি আর একটু দেখাই আপনাদেরকে। পঁয়ত্রিশ হলে এই গরুটি বিক্রি হবে। আর এইটা লালটা, লালটার দাম কেমন চাইলেন? হ্যাঁ বুঝি নাই।
হয়তো পাঁচশো এর কম বা এর চেয়ে পাঁচশো
ও, এর চেয়ে পাঁচশো কম, এর চেয়ে পাঁচশো কমে হলে এটা বিক্রি হবে।
হয়েছি দাও।
এখানে একটি দেখেন, গরুটার দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হতে পারে আনুমানিক?
বয়স মনে করেন যে এগারো।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার দাম বললো
চল্লিশ ভাঙ্গে বলতেছে।
চল্লিশ ভাঙে বললো। আপনার চল্লিশ ভাঙার ইচ্ছা নাই? চল্লিশ ভাঙার ইচ্ছা নাই। দেশি বকনা গরুর। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি আছে দেখেন, এই গরুটির দাম জানার চেষ্টা করি এখন।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
এটা দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। কাস্টমার দাম বললো কত?
কাস্টমার বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট ওই চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। এদিকে গেলে এখানে একটি আছে দেখেন, লাল কালচে লাল, খুব ছোট সাইজের একটি গরু, বয়স হচ্ছে, দামটা জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
দাম উনচল্লিশ আশি, চল্লিশ আশি ঠিক আছে।
কাস্টমার দাম বললো টললো কত?
মূল্য
কত বললো?
বললো তেত্রিশ, বললো তেত্রিশ।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে পঁয়ত্রিশ কিছু কম হলো দিলাম না।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দেখেন অসংখ্য বকনা, দেশি বকনা, ওটা অসংখ্য। এই যেখানে একটি লাল বকনা দেখেন, দাম জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ভাই, এই লাল বকনার দাম কেমন চাইলেন? আটত্রিশ। কাস্টমার কত বলে? পঁয়ত্রিশ ভাঙতে বলে না? আপনার পঁয়ত্রিশ ভাঙবেন না? পঁয়ত্রিশ ভাঙবেন। পঁয়ত্রিশ হলে এটা বিক্রি হবে। এখানে কিছু একদম একেবারে ছোট ছোট কিছু বকনা উঠে দেখেন, এইগুলো একদম ছোট ছোট বকনা। এগুলোকে তিনটা নিয়ে আসছে, একদম ছোট ছোট। মোটামুটি এগুলো দেশি হলেও কোয়ালিটি ফুল। আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন? সাতটা না? এই কালো কালো গরুটার দাম কেমন চাইলেন?
বত্রিশ
বত্রিশ। কাস্টমার দাম বললো হলো কত?
ছাব্বিশ টাকা
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
উনত্রিশ।
উনত্রিশ। এই কালো বাছুরটা উনত্রিশ হাজার হলে বিক্রি হবে।
এখানে দেখেন আর অনেক বাচ্চা আছে, সবগুলো দাম জানানো সম্ভব না। এখানে এক লোকের কাছে লাল রঙের আছে, দেখি আমি একটু দেখে আসি। এটা শাহিওয়ালা মনে হচ্ছে, এটা হচ্ছে দেশি। ভাই আসসালামু আলাইকুম। ভাই এই দেশি বাচ্চাটার দাম কেমন? উনত্রিশ হাজার টাকা রাখবেন। ও, কাস্টমার দাম বললো কত? দাম বলে নাই না? এমনি আনুমানিক বেচা বিক্রি কতর মধ্যে হবে? ছাব্বিশের মধ্যে বেচা বিক্রি। আচ্ছা, আর ওই পাশেটা মনে হয় শাহিওয়াল না?
না, দুটাই এই সব দেশি।
এটা মনে হয় শাহিওয়াল, এটা নাভি দেখা গেল মনে হয়। ও না না দেশি। এটা এটা বেচা বিক্রি কতর মধ্যে হবে? পঁচিশের মধ্যে বেচা বিক্রি না? আর মাঝখানেরটা চব্বিশ, ওরকম তেইশ চব্বিশের মধ্যে বেচা বিক্রি। এগুলো সব চার পাঁচ মাসের বাচ্চা না? এগুলো হচ্ছে সব চার পাঁচ মাসের বাচ্চা। এগুলো সব একই সাইজের গরু এবং কোয়ালিটিও প্রায় একই। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন? পাঁচটা না? বিক্রি তো হয়নি এখনো না?
না, কেবলই নামলাম।
ও আচ্ছা আচ্ছা। এগুলোর দাম কেমন চাচ্ছিলেন?
এগুলা এগুলা আছে তেত্রিশ করে।
তেত্রিশ করে।
হ্যাঁ, এটা আছে একত্রিশ,
আচ্ছা, এগুলো বিক্রি কেমন দামে হবে আনুমানিক? কেমন দামে বিক্রি হতে পারে?
তারপরে চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ না? চৌত্রিশ, বত্রিশ, তেত্রিশ এইভাবে বিক্রি হবে আর কি। হ্যাঁ, এটা মোটামুটি একটা ধারণা দেওয়ার দরকার ছিল আপনাদের, সেটা আমি চেষ্টা করছি। বাজারটা যদি এখনো পুরোপুরিভাবে বসেনি, এই বিশ মিনিট হলেও গরু আসা শুরু হয়েছে। এর মধ্যেই যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে গরুগুলো দেখানোর, ছোট ছোট বকনাগুলো। এখানে একটা দেখেন ছোট একটা বাচ্চা,
ঠিক আছে, যা হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
ভাই চৌত্রিশ হাজার ভাই, চৌত্রিশ।
হ্যাঁ, চৌত্রিশ। কাস্টমার কত বললো?
ও তিরিশ ভ্যান বা কত, তিরিশ না ভ্যান বা
পঁয়ত্রিশ, তিরিশ ভাঙতে বলতেছে। আপনার টার্গেট কেমন?
ও ভাই একত্রিশ হলে দেওয়া যায়, তিরিশ একত্রিশ হলে দেওয়া যায়।
তিরিশ, তিরিশ, তিরিশ একত্রিশ হলে দেওয়া যাবে। এখানে দেখেন আরও আছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে চাচা চাচা নিয়ে আসছে দেশি সবগুলো, চাচা নিয়ে আসছে এগুলো। চাচা আসসালামু আলাইকুম। এই লাল এইটা কেমন দাম চাইলেন? কেউ দাম বলতেছে না। এমনি আনুমানিক পঁয়ত্রিশের কাছাকাছি বিক্রি হবে নাকি? ছত্রিশ না? পঁয়ত্রিশ ছত্রিশ হলে এটা বিক্রি হবে। এখানে একটা আছে দেশি, খুব ভালো মানের, এটা একটু দেখাই। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
আটত্রিশ,
আটত্রিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দেবেন না? চল্লিশ হলে বিক্রি হবে এটা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেশি বকনা গরু দেখানোর। এখানে একটা আছে দেখি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম এখনো দেখা দেখি হয়নি, মানে কেউ এখনো কথাবার্তা বলেন।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি আপনি দাম কত আইডিয়া করে আসছেন?
চল্লিশ হাজার।
চল্লিশ।
এখানে একটি চমৎকার একটি শাহিওয়াল দেখেন, নাভি আছে এটা শাহিওয়াল, শাহিওয়াল বকনাটি। এটা দামটা কেমন হতে পারে একটু আইডিয়াটা নেই। আসসালামু আলাইকুম চাচা। স্যার এটা তো শাহিওয়াল তাই না? দাম কেমন চাইলেন?
আমি ছত্রিশ চাচ্ছি বা
ছত্রিশ চাইছেন না? কাস্টমার দাম বলতে হলো কত? আঠাইশ। আপনার টার্গেট কেমন?
এ পার দেবো না, ওই পার।
তিরিশের উপর না? তিরিশের উপর হলে বিক্রি হবে। এইখানে দেখেন আরেকটি শাহিওয়াল আছে, দেখি বাবা, এটা একটি শাহিওয়াল বাচ্চা, নাভি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার? তিরিশ। তিরিশ তিরিশ। কাস্টমার দাম বলে কত?
পঁচিশ।
আপনার টার্গেট কেমন?
আর একটু সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ হলে বিক্রি হবে। এটা তো শাহিওয়াল তাই না? সাতাশ আঠাশ হলে বিক্রি হবে। এখানে আরেকটি শাহিওয়াল আছে, এটা নাভি দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। শাহিওয়াল এটার দাম কত চাইলেন?
দাম চালাম আঠাশ হাজার, দাম পঁচিশ হাজার করছে,
আঠাশ। কাস্টমার কত বলে? পঁচিশ না? আপনার টার্গেট কেমন?
আমি চাইছি আঠাশ হাজার।
আঠাশ না? আঠাশ হলে বিক্রি হবে।
হবে না রে বা, তুমি কি দেখেন বাসু ছাব্বিশ হাজার বাসু বাসু তোর কাম নাই, ওই মুখে যা, ওই মুখে উনাটা নিয়ে আসো, এটা হবে না।
দেখানোটা কঠিন হচ্ছে। এখানে একটা আছে দেখেন, এটা শাহিওয়াল।
বাসুর বা বাসুর রাজা ওটা খালি করে না কথা, এই দশটি বাসুর আছে তার ভিতরে রাজা। দিবে দিবে না বাবা না, সাড়ে ছাব্বিশ না।
চাচা চাচা
দেয়লে না দে সাড়ে দে।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন শাহিওয়ালটার?
বাইশ দাম, বাইশ।
বাইশ। বাইশ।
ভ্যালু দাঁড়া, ভ্যালু দেন।
তো বন্ধুরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি এবং যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। অনুগ্রহপূর্বক যারা ভিডিওটি দেখে ভালো লাগবে একটা লাইক দেবেন, আর যাদের ভালো লাগবে না একটা ডিসলাইক করবেন। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।